শাকিব খানকে নিয়ে একি বললেন পরিচালক পি এ কাজল। নিজেকে আলাদা উচ্চতায় নিয়ে গেছেন শাকিব খান। নিজের অভিনয় প্রতিভা দিয়েই তিনি আজ এ জায়গায়। অনেকেই মনে করেন বাংলাদেশের চলচ্চিত্রে শাকিব খান অপ্রতিদ্বন্দ্বী, তার প্রতিদ্বন্দ্বিতা করার মতো কেউ এখনও তৈরি হয়নি। অনেকের ধারণা শাকিব খান ইন্ডাস্ট্রিতে একমাত্র কর্ণধার, শাকিব ছাড়া ইন্ডাস্ট্রি অচল। তবে এ ধারণাকে আমি ভুল প্রমাণ করে দেব। পরিচালক পিএ কাজল গত কয়েকদিন আগে কাকরাইলে একটি প্রযোজনা সংস্থার কার্যালয়ে বসে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন। আমার প্রাণের স্বামী ছবিটি পরিচালনা করেছেন পিএ কাজল। সামনে সাইমন সাদিক ও অহনা জুটিকে নিয়ে তার নির্মিত চোখে দেখা মুক্তি পেতে যাচ্ছে। আর এই ছবিকে ঘিরে জানালেন নানা প্রত্যাশার কথা। জানা গেছে, আগামী চোদ্দই ফেব্রুয়ারি দেশব্যাপী মুক্তি পাবে সাইমন সাদিক ও অহনা অভিনীত চোখের দেখা ছবিটি। সাইমন সাকিবের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি প্রখর উত্তর না দিলেও পিএ কাজলের প্রচ্ছন্ন সম্মতি লক্ষ্য করা যায়। তিনি বলেন, আমি বলবো না কে কার প্রতিদ্বন্দ্বী, শুধু বলবো আপনারা আগামী চোদ্দ তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। দীর্ঘদিন থেকে আমরা ইন্ডাস্ট্রিতে আছি, কিছুটা হিসেব নিকেশ আমরাও বুঝি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এ ওয়েবস ডট কম এ।